সরকারি আজিজুল হক কলেজ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কলেজ বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো আটত্রিশ সালের চার এপ্রিল বগুড়ায় একটি কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে খান বাহাদুর মোহাম্মদ আলীকে সভাপতি এবং মৌলভী আব্দুল সাত্তারকে সাধারণ সম্পাদক করে একটি কমিটি গঠিত হয়। এই কলেজটি উনিশশো উনচল্লিশ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। অবিভক্ত বঙ্গে বিশিষ্ট ব্যক্তিত্ব স্যার আজিজুল হক এর নামে কলেজটির নামকরণ করা হয়েছে। তিনি সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম এন মুখার্জি এবং প্রথম উপাধ্যক্ষ ছিলেন শ্রী এস পি সেন। কলেজের যাত্রা শুরুর প্রায় দুই বছর পর্যন্ত কলেজের স্থায়ী কোনো ক্যাম্পাস ছিল না। তখন অস্থায়ীভাবে সুবিল প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস নেওয়া হয়। পরবর্তীতে এটি ফুলবাড়ি বটতলাতে স্থানান্তর করা হয়। উনিশশো আটষট্টি সালের পনেরোই এপ্রিল কলেজটি সরকারিকরণ করা হয়। কলেজের যাত্রা শুরুতে কেবলমাত্র আইএ শ্রেণীর অনুমতি পায়। শুরুতে প্রায় দুশো জন শিক্ষার্থী ছিল, কোনো ছাত্রী ছিল না। প্রথম ব্যাচের ছাত্রদের মধ্যে যাদের নাম পাওয়া যায় তারা হলেন মোজাম পাইকার, আমির আলী, শফিকুর রহমান, আব্দুল মালেক, নুরুল ইসলাম ভোলা প্রমুখ। উনিশশো একচল্লিশ সালে কলেজের প্রথম ব্যাচের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশগ্রহণ করে একশো বান্ন জন শিক্ষার্থী। তাদের মধ্যে একশো সাত জন পরীক্ষায় পাশ করেন। এদের মধ্যে প্রথম বিভাগে উত্তীর্ণ হয় আট জন, দ্বিতীয় বিভাগে চৌষট্টি জন এবং তৃতীয় বিভাগে পঁয়ত্রিশ জন। পাশের হার ছিল উনসত্তর দশমিক দুই শতাংশ, অথচ কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই হার ছিল তেষট্টি দশমিক চার শতাংশ। জানা যায় উনিশশো তেতাল্লিশ সাল থেকে কলেজে ছাত্রী ভর্তি করা শুরু হয় এবং এই প্রথম সংখ্যা ছিল আট জন, যা পরবর্তীতে বৃদ্ধিপ্রাপ্ত হয়। উনিশশো একচল্লিশ সালে কলেজে অর্থনীতি এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে দুই বছর মেয়াদী সম্মান শ্রেণী ও বিএ পাশ কোর্স চালুর অনুমতি লাভ করেন। ডক্টর কে এম ইয়াকুব আলীর মতে তদানীন্তন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এটি প্রথম কলেজ যেখানে সে সময় সম্মান শ্রেণী চালুর অনুমতি দেওয়া হয়। কিন্তু শিক্ষক স্বল্পতা ও অন্যান্য অসুবিধার কারণে কলেজ পরিচালনা কমিটি শুধুমাত্র ইসলামের ইতিহাস বিভাগে সম্মান এবং বিএ পাশ কোর্স চালু করেন। এরপর উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ শিক্ষাবর্ষ হতে কলেজটি বাংলা এবং আরবি বিভাগে সম্মান ও আইকম শ্রেণী চালুর অনুমতি লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে কলেজটি আইনত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন হয়ে পড়েন। উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন শিক্ষাবর্ষে কলেজটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ হয় এবং আরবি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে তিন বছর মেয়াদী সম্মান শ্রেণী চালু করা হয়। সরকারি কারণের পর কলেজে বাংলা, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে সম্মান পড়ানোর পাশাপাশি B A, BCom, B S C, ICom, I A, I S C চালু হয়।
উনিশশো বাহাত্তর তিয়াত্তর শিক্ষাবর্ষে সম্মান কোর্সে বাংলা, ইতিহাস, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, অর্থনীতি, আরবি, রাষ্ট্রবিজ্ঞান, রসায়ন, পদার্থবিদ্যা, গণিত ও হিসাব বিজ্ঞান চালু হয়। মাস্টার্স কোর্স অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা ও হিসাব বিজ্ঞান চালু করা হয়। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে মাস্টার্স ও সম্মানে যথাক্রমে তিনশো সতেরো জন ও ছয়শো আঠারো জন সহ মোট তিন হাজার সাতশো সাতাশি জন ছাত্রছাত্রী ছিল এবং সে সময় শিক্ষক ছিল নব্বই জন। বিভাগসমূহ: বিজ্ঞান অনুষদ। এই অনুষদে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, পরিসংখ্যান বিভাগ, মনোবিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশবিদ্যা। কলা অনুষদ। কলা অনুষদে রয়েছে বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইসলামী শিক্ষা বিভাগ, আরবি, ইতিহাস বিভাগ, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, দর্শন এবং ইসলামী ইতিহাস। সামাজিক বিজ্ঞান অনুষদ। সামাজিক বিজ্ঞান অনুষদে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম। ব্যবসায়ী শিক্ষা অনুষদ। এই অনুষদের বিভাগ চারটি, তথা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং এবং ফিনান্স। অবকাঠামো: কলেজের পুরাতন ক্যাম্পাসে নয়টি শ্রেণীকক্ষ, চারটি গবেষণাগার, একটি গ্রন্থাগার, একটি অফিস, ছাত্রছাত্রী বিশ্রামাগার, বিএনসিসি ভবন, দ্বিতল মসজিদ সহ পাঁচটি ভবন রয়েছে। এবং নতুন ক্যাম্পাস যেটা কামারগাড়িতে অবস্থিত, সেখানে একটি ত্রিতল বিশিষ্ট কলা ভবন, একটি চারতলা বিজ্ঞান ভবন, একটি পাঁচতলা কমার্স ভবন এবং একটি দ্বিতল গ্রন্থাগার রয়েছে। একটি দ্বিতল অধ্যক্ষ ভবন, একটি ছাত্র সংসদ, একটি দ্বিতল মসজিদ, একটি রোভার স্কাউট ভবন, একটি শহীদ মিনার, একটি খেলার মাঠ রয়েছে। টোটাল শ্রেণীকক্ষ একাত্তরটি, লাইব্রেরি কক্ষ সাতটি, গবেষণাগার আঠারোটি। যদি ছাত্রাবাস, কলেজের ছাত্রাবাসের কথা বলতে গেলে বলা যায় নতুন ক্যাম্পাস তথা কামারগাড়িতে রয়েছে ছাত্রদের জন্য তিনটি হল, একটি তিতুমীর হল, শেরেবাংলা হল এবং শহীদ আখতার আলী মুন হল, এবং ছাত্রীদের জন্য রয়েছে একটি হল যেটি রোকেয়া হল নামে পরিচিত। এছাড়া পুরাতন ক্যাম্পাসের ছাত্রদের জন্য রয়েছে ফখরুদ্দিন আহমেদ নামে একটি হল। লাইব্রেরি কথা যদি বলা যায় বলা যায় এখানে প্রায় বাইশ হাজার পুস্তক সমৃদ্ধ একটি পাঠাগার রয়েছে। লাইব্রেরিতে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সুষ্ঠু পরিবেশ বিদ্যমান। সুবিশাল এই লাইব্রেরিতে একাডেমিক বই ছাড়াও রয়েছে দেশি বিদেশি অনেক সাহিত্য। উল্লেখযোগ্য শিক্ষক, যদি উল্লেখযোগ্য শিক্ষক মন্ডলীর কথা বলা যায় তাদের ভিতর প্রখ্যাত এবং বিখ্যাত ব্যক্তি ছিলেন দুইজন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রখ্যাত ভাষা বিজ্ঞানী ও সাহিত্যিক এবং সৈয়দ মুজতবা আলী বাঙালি কথা সাহিত্যিক এবং সাহিত্যিক। আমি নিজেও গর্বিত, আনন্দিত এই কলেজের একজন শিক্ষার্থী হতে পেরে। ধন্যবাদ।